আন্দামানে আসার পর মাছ নিয়ে একটা বড় সমস্যায় পড়তে হয়েছিল, কারণ যেহেতু আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি, তো সেই কারণে মাছ না হলে তো আমাদের হয়ই না। প্রথম থেকেই আমরা সামুদ্রিক মাছ অতটা ভালোবাসতাম না, আর খেতেও পারতাম না খুব একটা। তবে আমাদের যেহেতু মিষ্টি জলের মাছ খেয়ে অভ্যস্ত, তো এখানে আসার পর একটু অসুবিধা হতো। যদিও প্রথম প্রথম আমরা জানতাম না ঠিক কোন জায়গায় গেলে অ্যাকচুয়ালি মিষ্টি জলের মাছ পাওয়া যায়, তো সেখানে প্রথম প্রথম একটু অসুবিধা হলেও একটা মাছ সামুদ্রিক মাছ যেটা আমার প্রথম থেকে একটু পছন্দের বা ভীষণই পছন্দের বলতে পারেন, সেটা হচ্ছে টুনা মাছ। আর এই টুনা মাছটা না আমি যখনই আনি তখনই না এরকমভাবে চিকেনের মতন করে কষিয়ে রান্না করি, তাহলে দেখি আমার কাছে একটু বেশি টেস্টি লাগে। একটু বেশি করে কষা কষা করে ঝাল দিয়ে একটু টমেটো ধনেপাতা দিয়ে আমি এইভাবে রান্না করি, এটাতে ভীষণ টেস্টি লাগে। আর তাছাড়াও আমি না টুনা মাছ ঘরে আনলে আর একটা জিনিস অবশ্যই করি, সেটা হচ্ছে মশালা ফ্রাই। সেই মশালা ফ্রাইটাও অসাধারণ লাগে খেতে। মশালা ফ্রাই যখন করি তখন অবশ্যই দু কোয়া রসুন আমি তার সাথে দিয়ে দিই। যেরকম আজকে লাঞ্চে আমি এরকমই বানিয়েছিলাম টুনা মাছ ফ্রাই, মাছের কষা, ডাল আর স্যালাড, এই দিয়েই আজকে লাঞ্চটা সেরেছি।